অ্যাকচুয়ালি আমার মুভি দেখার সময় হয় না, তবে এমনিতে কিছু শুনেছি যে শাকিব খানের কিছু মুভি ভালো করতেছে, বরবাদ, ঠিক আছে, কিছু ক্লিপস দেখার সৌভাগ্য হয়েছে।
বরবাদ। আচ্ছা, ক্লিপ দেখেছেন। এই যে আপনার এত ব্যস্ততা থেকেও বিনোদন মুভি দেখেন, অনেকেই সময় দেন, অনেকেরই সময় দেন, এই সময়
আগ্রহ ছিল। সে এখন বাংলাদেশে সাম্প্রতিক কিছু ভালো মুভি হচ্ছে, সেগুলো কালে ভদ্রে দেখা হচ্ছে, এইটুকুই।
কোন মুভিটা দেখা হয়েছিল?
এরকম মুভি আমাদের সেটা হলো যে হঠাৎ বৃষ্টি, এরকম, এটা একটা পুরনোদের মধ্যে। সাম্প্রতিকের মধ্যে আমি
এটা কোনো হয়ে ওঠে আপনার?
আমি একটু আবার বলবেন।
এই যে ব্যস্ততার মাঝেও আপনি সময় দিচ্ছেন, সব জায়গায় মুভি দেখছেন, ক্লিপ দেখছেন, ইউটিউবে ঢুকছেন অথবা কোনো টক শোতে যাচ্ছেন, সেই জিনিসটা তো যে সময়টা হয় কেমনে আপনার?
আচ্ছা, এটা আমার একটা ব্যক্তিগত একটা মানে রেস্ট্রিকশন আছে। আমি সারাদিনে একটা নির্দিষ্ট সংখ্যক রোগীর বেশি দেখি না এবং আমি আমি সন্ধ্যা সাতটার পরে আমি কোনো কাজ করি না, কারণ সন্ধ্যা সাতটার পরে সবারই মস্তিষ্ক ধীরে ধীরে একটু ক্লান্ত হয়ে আসে, এই জন্য সন্ধ্যা সাতটার পরে আমি কোনো কাজ করি না, ওই সময় এগুলো করা হয়। ধন্যবাদ।
আ এই যে অনেকেরও তো স্বপ্ন থাকে যে আমি ডক্টর হব না অথবা ডক্টর হব অথবা ইঞ্জিনিয়ার হব, অন্য পেশায় যাব। কেন মানে শরীরের ব্যাপারে কি স্বপ্ন ছিল যে আমার ডক্টর হব ইনশাল্লাহ, বড় মানুষের সেবা করব, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি।
না, আমার স্বপ্ন ওইভাবে কিছু ছিল না। আমি অ্যাকচুয়ালি যখন আমি বা উচ্চ মাধ্যমিকে আসলাম তখন আমার বিষয় ছিল বিজ্ঞান, এবং উচ্চ মাধ্যমিকে আসার পর আমি ধীরে ধীরে বুঝতে পারলাম যে আমার এই হিউম্যান সায়েন্সটা ভালো লাগছে। তো তখন আমি এইটার প্রতি আগ্রহ আমার জাগে এবং পাশাপাশি আমার বাবার হৃদরোগ ছিল, তো ওইটাও একটা কারণ।
সবসময় বাবাকে মানে উৎস করে মানে এই এতে আসা হয়েছে।
জি, এটাই। জি।
আপনার যারা দর্শক আছে, যারা আছে মোটামুটি যারা প্রেজেন্ট আছে, ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, আজকে যেহেতু দর্শকরা সবাই হচ্ছে খেলামুখী, তো খেলতে যাওয়ার ব্যাপারে আমরা বলি যে খেলাটা খুবই দরকার এবং যারা খেলা এবং এক্সারসাইজ, জগিং এগুলো শারীরিক যে ইয়েগুলো কায়িক পরিশ্রম এগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে এবং এগুলো করার পাশাপাশি হেলদি লাইফস্টাইল, যেমন আমরা বলবো যে মাদকাসক্তি থেকে দূরে রাখবার জন্য খেলা খুব একটা বড় বিষয়। এবং খেলতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা, অনেক সময় স্পোর্টস ইনজুরি ঘটে, এখন কিন্তু আপনাদের ভয়ের কোনো কারণ নেই, কাটাছেঁড়া ছাড়াই এখন বাংলাদেশের সর্বাধুনিক চিকিৎসা বিশ্বের সাথে তাল মিলিয়ে হচ্ছে, সেটাকে বলে রিজেনারেটিভ মেডিসিন এবং এটাকে বলে স্টেম সেল চিকিৎসা। তো সেটা আমরা বাংলাদেশে করতে পারছি কনকর্ড স্টেম সেলে। ধন্যবাদ।
আপনাকে যদি বলা হয় যে যখন মাঠে খেলা হয় বাংলাদেশের কোন খেলোয়াড়কে আপনার পছন্দ হয়?
এটা তো খেলা ভিত্তিক ভ্যারি। যেমন আমি যদি বলি ক্রিকেটে, ক্রিকেটে আমার আমার এক সময় ফেভারিট প্লেয়ার ছিল হাবিবুল বাশার, আমি ওনার সাথে আমার ওনার চিকিৎসা করার সৌভাগ্য হয়েছে। তারপরে হলো এর পরের জেনারেশনে আসলো হলো আমাদের তামিম ইকবাল, ঠিক আছে। তো এই ধরনের ক্রিকেটার এগুলো। আবার ধরুন যে অন্য যদি আপনি দেখেন যে আরও আরও কিছু মানে অন্যান্য খেলাগুলো আছে, সেগুলো তো কিছু পছন্দের খেলোয়াড় আছে, হয়তো সব সবগুলো এখন বলতে পারছি না। জি।
মাঠে যখন থাকেন তখন ছয়কে যখন ছয় মারে প্লেয়াররা, তখন ছয় দেখতে ভালো লাগে নাকি চার? চার ছয় কোনটা?
না, নিঃসন্দেহে দুটোই তো আনন্দের উপকরণ, তবে সিক্স যদি হয় সেক্ষেত্রে এটা তো এটা আরও বেশি বেশি আনন্দ জাগায় ডেফিনেটলি। Because আমি যেমন দেখেছিলাম আমাদের তামিম ইকবাল বা ওই যে আরেকজন প্লেয়ার ছিল হলো সাব্বির, সে ছয় বলে ছয় ছক্কা মেরেছিল, সেরকমই আর কি। হ্যাঁ জি,
ওকে, আমরা শেষ করছি, এখন আপুর কাছে যাই।
ধন্যবাদ।
ওকে।
আর এখন এখানে সেলিব্রিটি যে চ্যাম্পিয়ন্স ট্রফি, এখানে অ- অনেকে এসেছেন এবং অনে- মানে অনেক নাম করা শিল্পীরা এসেছেন, তো তো আম- আমি তাদেরকে দেখে ভালো লাগছে।
কোন দল সাপোর্ট করছেন? এখানে খেলা দেখছেন, কোন দল, কোন সেলিব্রিটি দল সাপোর্ট করছেন আপনি পার্সোনালি?
ও আসলে আমার এখানে আমার ক্লাসমেট জেভিকো কোম্পানির জেভিকো কিংস দল আছে নাবিলের, তো আম- অবশ্যই তাকেই সাপোর্ট করছি।
এই যে আপনার ডক্টর পেশায় আ, অনেক আছেন, এরকম আ, পেশায় থাকতে গেলে আমরা অনেকবার দেখি যে এরকম ডক্টর পেশায় অনেক রুগী থেকে শুরু করে অনেক হ্যারাসমেন্ট শিকার হয়, চিকিৎসা গাফিলতি হয়, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি, কি বলবেন?
জি, আসলে দেখুন একটা স্বাস্থ্য ব্যবস্থায় তো মানে অনেক কিছুর ভূমিকা থাকে। যেমন ধরুন যে ভালো চিকিৎসক, ভালো নার্স, ভালো সে- ভালো টেকনোলজিস্ট, ভালো আয়া, ভালো প্রশাসক এবং সম্পদের প্রতুলতা থাকতে হয় এবং সবচেয়ে বড় কথা হলো যে এক- একটা শক্ত অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন থাকতে হয় এবং মানুষকেও ধৈর্যশীল হতে হয়। ঠিক আছে? তো আমাদের বাংলাদেশে যদিও এটা এখন একটা ডেভেলপিং কান্ট্রি, তো এখানে কিন্তু আগের তুলনায় চিকিৎসা সেবার মান অনেকাংশে উন্নতি ঘটেছে। হ্যাঁ, তবে এমন নয় যে চিকিৎসা অবহেলা ঘটছে না। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসক এবং রোগীর মাঝখানে যে মধুর সম্পর্ক, এটার ক্ষেত্রে অনেক সময় আমরা অবমূল্যায়ন দেখি, তার ফলে কিন্তু হয়ে থাকে। আদারওয়াইজ কিন্তু এখন সম্পদেরও ঘাটতি অনেকটুকু কমে এসেছে, রিসোর্সগুলো, প্রযুক্তিগুলো এসেছে এবং মন্ত্রণালয় অনেক ভালো কাজ করছে এবং প্রশাসক পর্যায়েও অনেক ভালো আ নমুনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু শুধুমাত্র আমাদেরকে আ রোগীদেরও ধৈর্যশীল হতে হবে এবং অনেক রোগী দেখা যাচ্ছে একসঙ্গে আসলে অনেক চাপ মোকাবেলা করতে, যেটা বহির্বিশ্বে দেখা যায় যে অনেক সীমিত পর্যায়ে চাপ থাকে। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ধৈর্য চ্যুতি ঘটে। তো ওই বিষয়টা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে।
আ- আপনি যখন ডক্টর পেশা আপনার, আ, আমি একটা প্রশ্ন না নিয়েই পারছি না, কিন্তু নাকি একটা আ, আপনার আ, একটা বেসরকারি একটা হসপিটালে একটা প্রবলেম হয়েছিল, প্রবলেমটা হওয়ার পরে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট করেছে, করার পরে আগে তো চিকিৎসা করাবে, ডাক্তারের কাজ হলো চিকিৎসা করাবে আগে, রাইট?
জি।
আর চিকিৎসা না করে উনি টাকা দাবি করেছে চার হাজার টাকা আগে, বাচ্চা এদিক দিয়ে অবস্থা খারাপ, বাচ্চা মারা যাচ্ছে এরকম অবস্থা, ডাক্তারের গাফিলতির কারণে অবশেষে বাচ্চাটা মৃত্যুবরণ করছে। সেই বিষয়টা আহ, কার গাফিলতি মনে করবেন?
আচ্ছা দেখুন, আমি এই বিষয়ে সম্পূর্ণ ঘটনা অবগত নই। তবে আমার কাছে যেটা মনে
মানে আপনি একজন ডক্টর হয়ে এই জন্য আপনাকে প্রশ্নটা নিয়েছি।
আমি আসতেছি। আমাদের একটা হিপোক্রেটিক ওথ আমাদেরকে যখন আমরা সবাই চিকিৎসা পেশা গ্রহণ করি আমাদেরকে গ্রহণ করতে হয়। সেক্ষেত্রে রোগী সর্বাগ্রে এবং আমি বি- বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করেছি, তো সেখানেও বলা আছে অক্সফোর্ডের ফার্স্ট লাইনই হচ্ছে যে পেশেন্ট ফার্স্ট, এবং এটা সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সেটি খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এই যে ডক্টর রুগীর সামনে যে এরকম কোনো হাজব্যান্ড হয়েছিলেন যে এরকম একটা বিপজ্জনক রুগী, অনেকে তো মানে আপনার বয়স হয়ে যায় অথবা না আমি পারবো না, এরকম কিছু হয়েছিল?
মানে আমার ক্ষেত্রে? না দেখুন, আমি যে পেশায় আছি আমি ব্যথা বিশেষজ্ঞ, আমি ব্যথা নিয়ে কাজ করি। তো ব্যথা এমন একটা লক্ষণ যেখানে রোগীরা অ- অতিষ্ঠ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাকে স্বভাবতই ধৈর্যশীল হয়ে তাদেরকে আগে নিরাময় করতে হয় এবং পরে তারা খুশি মনে তাদের সম্মানী প্রদান করে।
আমরা জানি যে ডক্টর ডক্টর সবসময় ভালো কাজ করে থাকে। আহ, অনেক আহ, রুগী আছে যে ডাক্তার ভিজিট দিতে পারছে না, অনেক ডাক্তার দেখেছি যে এরকম ডাক্তার হেল্প করছে, এরকম কোনো হেল্প ডাক্তার অলওয়েজ তো করে, এরকম আপনার ব্যাপার আমরা শুনেছি, আপনারটাও শুনেছি যে অনেক ডা- অনেক যারা রুগী আছে ওনাদেরকেও সাপোর্ট দিয়ে থাকেন, সাধারণ জনতা যাকে আছে এরকম যদি একটু জিনিসটা শুনতে পারি।
নিঃসন্দেহে। আ জি, জি, জি। আমি আমার বিশেষজ্ঞ ক্যারিয়ারের প্রথম থেকে প্রতি শনিবার অনলাইনে ফ্রি কনসালটেশন করি, এটা এখনও চালু আছে। ধন্যবাদ।
এই যে অসংখ্য আ মানুষ আপনাকে ভালোবাসা দিচ্ছে, মানুষের দোয়া নিচ্ছেন, সেই জিনিসটা যদি বলি কি বলবেন?
হ্যাঁ, নিঃসন্দেহে এটা তো আসলে সবারই করতে হবে এবং এটা তো ওইভাবে, এবং দেখা যায় যে মানে যখন আপনি ভালো সেবা দেবেন টাকাটা এমনি এসে পড়ে।
অনেকেই তো আ অনেকেই বলছে যে বাংলাদেশে যে ডক্টরগুলা, যে নরমাল কলেজের ডাক্তারগুলা, এগুলা কিন্তু অনেক ভিজিট নিচ্ছে। যেমন সাধারণ মানুষ আমি দিতে পারবো, অনেকেই দিতে পারবে, সবাই দিতে পারবে না। সেই বিষয়টা আমরা একটা কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে আমরা আ সপ্তাহে একদিন আমরা ফ্রি চিকিৎসা করে থাকি। সেই জিনিসটা করতে যে অনেক ডাক্তার যদি বাংলাদেশে এটা করতো তাহলে অবশ্যই সাধারণ জনতা আরও একটা যেত। সে বিষয়টা যদি আপনার কাছ থেকে জানি।
মানে একইভাবে আমরা বলতে পারি যে এখন অনেক বিশেষজ্ঞ চিকিৎসক আছেন যারা, তারা অনেক অধ্যাপক সমপর্যায়ে হলেও তারা কিন্তু খুব স্বল্প সম্মানী নিয়ে রোগী দেখে থাকেন, এরকম উদাহরণও আছে। তো দুই পক্ষেই যায়, সো এটাকে আসলে ব্যালেন্স করতে হবে। জি।
এই যে আ আমরা একটু আ দুই যে ডাক্তার পেশায় যাই যাইতে যেয়ে বাংলাদেশের যখন আমরা বিনো আ বাংলাদেশের মানুষ বিনোদন তো সবাই দেখে কম বেশি। আ বিনোদনের ভিতরে কোন আ সিনেমা অথবা নাটক কি দেখা হয়?
হ্যাঁ, বিনোদনের মধ্যে এখন তো সব আসলে টেলিভিশন দেখবার সময় নেই, এখন ইউটিউব ভিত্তিক। সো আমার আসলে খবর, বিনোদনের মধ্যে প্রধান হচ্ছে খবর এবং টক শো আমার ক্ষেত্রে, পার্টিকুলারলি ফর মি। এছাড়াও আগে আমার মানে মুভি দেখার।